সকালবেলা উঠে এই যে প্রেমাকে প্রাইভেটে নিয়ে যাইতেছি। তো এখন কিন্তু মানে ভোরবেলায় কি কয়টা, 6টা বাজে। তো এখনই প্রাইভেটে যায় প্রেমা। তো এখানে যে পাখিগুলো বসে আছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সকালবেলার পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে, ঠান্ডা থাকে, তারপর সব দিক সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। তো আমি প্রেমাকে প্রাইভেটে দিয়ে এসে তারপর এখানে যে কিছু চারা, মরিচের চারা কি, এগুলো আবার আগের মতো করে রেখে দেবো। এগুলো আবার আমি লাগাবো কি, কারণ এখানে আমি যে চারাগুলো লাগাইছিলাম তো সেখান থেকে মানে কয়েকটা চারাই মরে গিয়েছে, মানে হয় নাই, আর অনেক চারাই বেঁচে গেছে। তো এখন আমি এই চারাগুলো আবার এভাবে তুলে আবারও আগের মতো করে এভাবে করে রেখে দেবো, তারপর বিকেলবেলা লাগিয়ে দেবো কি। তো এখন আমি একটা একটা করে চারাগুলো তুলে নেব। আর বাড়িতে হয়েছে বলে কিন্তু এভাবে করে করে নিতে পারতেছে। আর একটা চারা কিন্তু কিনতে গেলে 2 টাকা পিস নেয় আমাদের কাছ থেকে। তো এদিকে কিন্তু আমি এই যে গতকালকে এই যে কলার মোচাটা আমি করে রেখেছিলাম সিদ্ধ করে, তো এটা ব্লেন্ড করে নিয়েছি। তো এখন রান্না করবো আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আজকে আমি তোমরা দেখতে পাইলে আমি এখানে যে রান্না করবো আজকে কলার মোচা। তো সেই রান্নাটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো আর কি। তাই এই রান্নাটা করার জন্য এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর তেজপাতা দিয়েছি 2-3টার মতো, আর দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো বেশি মশলা লাগবে না, এই অল্প পরিমাণ মশলা দিয়ে কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারবা। আর তোমরা তো অনেকভাবে হয়তো কলার মোচা খেয়েছো, তো এভাবে করে একবার খেয়ে দেখো কতটা ভালো লাগে। আমার প্রেমা তো এভাবে খেয়ে মানে বারবার খেতে চাইতেছে, কি বলতেছে আম্মু আবার করে দাও, আবার করে দাও। তো আসলে কলার মোচা তো আর সবসময় হয় না। তো আমি বলছি আম্মু এখন তো আর হইতাছে না, আবার যখন কলার মোচা হবে তখন আবার তোমাকে আমি রান্না করে দেবো। বলছে আমার খুব ভালো লাগছে। তো ওইটা আমি রান্না করাতে ওই দিয়ে কিন্তু খেয়েছে কি, অন্য কোনো তরকারি খায় নাই। বলতেছে আমি এইটা দিয়ে খাবো, কেউ খাবে না, এরকমই কি।
বলতেছে আমার কাছে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, তোমাদের কাছেও ভালো লাগবে, তোমরা একবার করে দেখো এভাবে। অনেকভাবে তো খেয়েছো, তো একবার করে দেখো, আমি বললাম। তো এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়েছি মরিচ গুঁড়ো, লবণ, আর দিয়েছি কাঁচামরিচের ফালা দিয়েছি কয়েকটা। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম কলার মোচার যে পেস্ট করেছি সেটা দিয়ে এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে এটার সাথে দেব। তো দেখতে পাইতেছো আমি কিন্তু খুব ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে কয়েকটা লেবু পাতা ব্যবহার করেছি, এটার গন্ধটা কিন্তু অনেক ভালো আসবে, গ্রানটা আর কি। তো তোমরা এই সামান্য মশলা দিয়ে কিন্তু রান্নাটা করতে পারবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।